আগে যখন ছোট ছিলাম বৃষ্টির দিনে মাকে বলতাম, মা কাঁঠালের বিচি থাকলে ভেজে দাও বা চাল ভেজে দাও, বসে বসে চাবাই, কোনো কিছু করার নাই, কারণ ঘর থেকে বের হওয়া যায় না। আর তখন ছোট ছিলাম, কোথায় বা যাব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কেনই বা এই কথাগুলো বললাম, সব কিছু শেয়ার করব। আজকে 2 দিন যাবৎ খুবই বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টি দেখে মুখটা খালি আনচান আনচান করতেছে যে কি খাবো কি খাবো। তো মাথায় একটা বুদ্ধি আসলো, ঘরে দুটা পাকা কলা আছে, তো পাকা কলা দিয়ে বড়া পিঠা বানিয়ে নিই। সত্যি কথা বলতে কি, বৃষ্টির দিনে কিন্তু ভাজা পোড়া খেতে ভালোই লাগে, বসে বসে চাবাও, আর ঘর থেকে তো বের হওয়াই যায় না বৃষ্টির জন্য। যাই হোক, ঘরে দুটো পাকা কলা ছিল, তো পাকা কলাগুলো ছিলে নিয়েছি, তার সাথে চিনি দিয়ে ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। তার সাথে হচ্ছে কালো জিরা, সামান্য পরিমাণ বেকিং পাউডার আর হচ্ছে লবণ, ময়দা দিয়ে ভালোভাবে ডোটা তৈরি করে নিয়েছি। ডুবো তেলে সবগুলো পিঠা আমি ভেজে নিয়েছি। আর পিঠা কিন্তু ডুবো তেলে ভাজতে হয়, না হলে ফুলে না। এই যে দেখেন কত সুন্দর পিঠাগুলো ফুলে উঠেছে। যাই হোক, পিঠাগুলো কিন্তু বানানো শেষ। এদিকে 3টা হাঁসের ডিম সেদ্ধ দিয়েছি, যেহেতু বৃষ্টির দিন। আপনাদের ভাইয়া ফোন করে বলেছে যে খিচুড়ি খাবে হাঁসের ডিম দিয়ে, তো হাঁসের ডিম সেদ্ধ বসাই দিয়েছি। এদিকে বারান্দার অবস্থা দেখাচ্ছি। আসলে গ্রামে থাকলে তো গ্রামের উঠানটা একেবারে কেদা কেদা হয়ে যায়, আর আমাদের অবস্থা হয়েছে ফ্ল্যাট বাসা, বারান্দাটা একেবারে নোংরা হয়ে যায় বৃষ্টির পানি পড়ে। তো বারান্দার অবস্থা একেবারে খারাপ হয়ে গেছে, আর গাছে পানি জমেছে, তো আমি গাছের পানিগুলো একটু ফালাই দিচ্ছি। পানিটা না ফালাইলে গাছের গোড়াটা পচে যেত আর গাছটা মরে যেত, এর জন্য পানিটা ফালাই দিচ্ছি। খিচুড়ির সাথে কিন্তু একটু ভাজা পোড়া না হলে ভালো লাগে না, তো ভাবলাম যে ঘরে একটা বেগুন ছিল, তো বেগুনটা কেটে হলুদ মরিচ লবণ দিয়ে মেখে নিয়েছি, আর এখন প্যানে দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে আমি এখন পিঠা খেতে যাব, কারণ গরম গরম পিঠা না খেলে কিন্তু মজা লাগবে না, পরে ঠান্ডা হয়ে গেলে কেমন জানি লাগে। তো পিঠাগুলো অনেক সফট হয়েছে, তো গরম গরম পিঠাগুলো আমি খাচ্ছি দেখেন ফু দিয়ে, মানে দুই হাত দিয়ে ভেঙে খাচ্ছি, কারণ প্রচণ্ড পরিমাণ গরম ছিল। আর এই গরম গরম দুইটা খেয়েছি, পরে কিন্তু আর খেতে পারি নাই। তার আগে বলে নিচ্ছি, যাদের কাছে আমার এই ভিডিওটা ভালো লাগবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো এই যে বেগুন ভাজাগুলো হয়ে গিয়েছে, আমি এখন বাটিতে উঠাই নিলাম। আর অন্যদিকে হাঁসের ডিমগুলো ছিলে নিয়েছি। তো সামান্য পরিমাণ তেল, লবণ আর হলুদ গুঁড়া দিয়ে ডিমগুলো ভেজে নিচ্ছি। এইদিকে খিচুড়ি রান্না করার জন্য মুগের ডাল ভেজে নিচ্ছি। মানে এক হাতে সব কাজগুলো করা আসলে টাফ হয়ে যাচ্ছে। তো আপনাদের ভাইয়াও কিন্তু চলে আসছে রাতে, তো বলতেছে খিচুড়িটা আমি মাখায় বসাই দিই, তুমি আমাকে সব কিছু করে দাও। ডিম ভুনা করার জন্য পেঁয়াজ আর পরিমাণ মতন মশলা কষিয়ে ডিম 3টা দিয়ে একটু লাড়াচাড়া দিয়ে সামান্য পরিমাণ ঝোল দিয়ে দিয়েছি। আমার কাছে কেন জানি মনে হয় পৃথিবীর সব থেকে সহজ রান্না হচ্ছে ডিম ভুনা আর ডিম ভাজি। ঘরে কিছু থাকুক আর না থাকুক, ডিম ভাজি বা ভুনা করলেই কিন্তু একবেলা খাবার হয়ে যায়। আজকে খিচুড়িটা রান্না করবো প্রেশার কুকারে, কারণ সময় কম ছিল। আর প্রেশার কুকারে খিচুড়ি রান্না করলে 3টা শীষ দিলে হয়ে যায়, মানে 10 মিনিটে খিচুড়ি হয়ে যায়। এইদিকে আপনাদের ভাইয়া সব কিছু মেখে নিচ্ছে, মানে আমি পরিমাণ দেখাই দিছি আর সে হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছে।
এইদিকে ডিম ভুনাটা হয়ে গিয়েছে, তো আমি একটা বাটিতে নিয়ে নিলাম। একটা কথা কি জানেন, পরিবারের কাজগুলো যদি সবাই মিলে ভাগাভাগি করে করা হয় তাহলে কিন্তু অনেক তাড়াতাড়ি কাজগুলো শেষ হয়ে যায়। এই যে আপনাদের ভাইয়া আসছে, আমার কাজে অনেকটা হেল্প হয়েছে। এইদিকে শুধু খিচুড়ি মাখা না, মানে সে ঘরের কিন্তু অনেক কাজই টুকটাক করে, সেগুলো আর দেখানো হয় না। দেখালে অনেকে বলবেন হাজবেন্ডকে দিয়ে সব কাজগুলো করান। আসলে আমরা দুজনে চাকরিজীবী, তো দুজন মিলে ঝিলে কাজগুলো করি। তিনটা শীষ উঠে গিয়েছে, তো খিচুড়িগুলো খুলে দেখলাম একবার পারফেক্ট হয়েছে। তো একটা প্লেটে পরিবেশন করে নিলাম। আর গরম গরম খিচুড়ি দেখেন, ডিম ভুনা, বেগুন ভাজি, লেবু নিয়েছি, খেতে এত বেশি টেস্ট হয়েছে। খিচুড়িটা কিন্তু আমি একেবারে ঝরঝরা করিনি, একটু আঠালো টাইপের করেছি, কারণ ঝরঝরা খিচুড়ি খেতে আমার কাছে ভালো লাগে না। এইদিকে আপনাদের ভাইয়া কিন্তু সচরাচর কোনো খাবারের প্রশংসা করে না, কিন্তু খিচুড়িটা খেয়ে অনেক প্রশংসা করেছে। আর হাঁসের ডিম তার এমনিতে অনেক পছন্দ, দেখেন হাঁসের ডিমটাই কিন্তু আগে দেখাচ্ছে। তো আজকের মতন এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।